নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত কৃষকের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। অবশেষে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে রাজ্যের সমস্ত কৃষকের ইতিমধ্যেই কিন্তু আপডেট চলে এসেছে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে কৃষকদের কি আপডেট রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। তো অবশ্যই আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। দু হাজার চব্বিশ সালে চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে এক এক করে কিন্তু দেশের এবং রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর দিচ্ছে। আপনারা সকলে জানেন ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু শুরু করা হয়েছে। ঠিক তেমনই আমাদের রাজ্য এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু রাজ্যের সমস্ত কৃষকের আপডেট চলে এসেছে। তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কৃষকদের কি আপডেট রয়েছে, তো সেই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আসতে হবে এবং আসার পর আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তো নিচে স্ক্রল ডাউন করার পরেই আপনারা কিন্তু দেখতে পাবেন নথিগত কৃষকের তথ্য। তো এই সেই অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে আপনি কি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান। তো তারপরে তার আইডি নম্বরটি আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। তারপর আপনার কিন্তু এই ক্যাপচার কোডটি এখানে কিন্তু ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে আপনারা আপনি যখনই কিন্তু সার্চ বোতামে ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অন স্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের একজন পুরনো উপভোক্তার আমি কিন্তু স্ট্যাটাস আপনাদের সামনে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাস ইতিমধ্যে কিন্তু আপডেট চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের জায়গায় কিন্তু অ্যাপ্রুভাল রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে কিন্তু ফাঁকা রয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। নতুন ও পুরনো সমস্ত কৃষকের ইতিমধ্যে কিন্তু আপডেট আসতে শুরু করেছে। তো রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো কাদের কাদের বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে আপডেট চলে এসেছে, অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাস করে ফাঁকা রয়েছে, তো অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা দেওয়ার যে কাজ যেহেতু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে, তাহলে বর্তমানে আপনাদের সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে। দেখো, এই বিষয়ে আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস করে কিন্তু ফাঁকা রয়েছে। তারপরে আপনাদের কিন্তু এডি আপলোড বা ডিডি আপলোড, তারপরে আপনাদের অ্যাপ্রুভাল কিন্তু লেখাটি আসবে। তারপরে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা তারপরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা যদি বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে প্রথমেই জানাবো গত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হয়েছিল। তো সেই বিষয়ে যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু সকলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা এবার কোন মাসে এবং কত তারিখে ঢুকবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু বলা রয়েছে দু হাজার একুশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে দেওয়া হয়েছিল সতেরোই জুন দু হাজার একুশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কিন্তু রাজ্য সরকার দিয়েছিল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে দেওয়া হয়েছিল তা হলো সাতাইশে জুন। সাতাশে জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার বাইশ সালে খারিফ সিজনের টাকা কিন্তু দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার তেইশ সালে যে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল তা হলো ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছিল। তো আপনারা কিন্তু সকলে জানেন দু হাজার তেইশ সালে যেহেতু গ্রাম পঞ্চায়েত ইলেকশন ছিল, তাই গ্রাম পঞ্চায়েত ইলেকশন থাকার কারণে দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছাব্বিশে এপ্রিলই দেওয়া হয়েছিল, অর্থাৎ আগে কিন্তু দেওয়া হয়েছিল। তো তারপরে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অনেকেই ভেবেছিল, যেহেতু দু হাজার তেইশ সালে গ্রাম পঞ্চায়েত ইলেকশনের আগে দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে যেহেতু লোকসভা নির্বাচন ছিল, তাই লোকসভা নির্বাচনের আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কিন্তু দেবে। তো এটা কিন্তু অনেকেই কৃষকরা কিন্তু ভেবেছিলেন। তো বর্তমানে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন আমাদের কিন্তু শেষ হয়েছে এবং চৌঠা জুন লোকসভা নির্বাচনে ইতিমধ্যে কিন্তু ফলাফল প্রকাশ হয়ে গেছে। তাই এবার কিন্তু খারিফ সিজনের টাকা লোকসভা নির্বাচনের আগে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ লোকসভা নির্বাচনের পরেই কিন্তু এবার খারিফ সিজনের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে। তো চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার যে তোড়জোড়, সেই তোড়জোড় কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো যেহেতু দু হাজার একুশ এবং বাইশ সালে খারিফ সিজনের টাকা জুন মাসের সতেরো এবং সাতাইশ তারিখে দেওয়া হয়েছিল, তাই মনে করা হচ্ছে এবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা জুন মাসেই ঢুকবে। অর্থাৎ জুন মাসে আপনাদের কিন্তু কুড়ি তারিখের পর এবার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢোকার কিন্তু একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কুড়ি তারিখের পর একুশ, বাইশ, তেইশ এই তিনটি ডেটের মধ্যে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কিন্তু একটি বিশেষ সম্ভাবনা রয়েছে।